আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ ভালো আছি। পলাতক স্ত্রীকে হাজির করার তাবিজ আপনারা অনেকে আমাদের কাছে চান যে দাদা পলাতক স্ত্রীকে হাজির করার একটা তাবিজ দেন, যে তাবিজের মাধ্যমে আমি আমার স্ত্রীকে হাজির করতে পারি, আমার স্ত্রীকে আমার মহব্বতে পাগল করে আমার কাছে আনতে পারি। তা নিয়ে আপনারা অনেকে দেখি যে অনেক রকমের কমেন্টস করেন, অনেক রকমের মেসেজ দেন। তো আজকে আমি পলাতক স্ত্রীকে হাজির করার জন্য যে তাবিজটি নিয়ে আসলাম সেটি সম্পূর্ণ ভিডিওটি ভালো মতো শুনে বুঝে শুনে কাজ করবেন, তাহলে আপনার কাজ সফলতা হবে। আর যদি বুঝে শুনে না কাজ করেন তাহলে আপনার কাজ সফলতা হবে না। তো আপনার স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, আপনার স্ত্রী যদি আপনাকে ছেড়ে চলে যায়, বা আপনার স্ত্রী যদি আপনাকে পাত্তা না দেয়, আপনার স্ত্রী আপনার কোনো কথা না শোনে, আপনার স্ত্রী আপনাকে পাত্তা না দেয়, আপনাকে ভালো না বাসে, আর আপনি যদি আপনার স্ত্রীর জন্য পাগল দেওয়ানা অস্থির হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আপনারা কিভাবে স্ত্রীকে আপনার কাছে আনবেন, কিভাবে স্ত্রীকে আপনি ভালোবাসবেন, কিভাবে স্ত্রী যাতে আপনার কথা শোনে, আপনার কথা ওঠে, আপনার কথা বসে, এমন আপনাকে ছাড়া যাতে আপনার স্ত্রী না শোনে। কারণ অনেক সময় স্ত্রীরা দেখা যায় একটু সুন্দর বা রূপসী হলে স্ত্রীরা স্বামীর কোনো কথা শোনে না, স্বামীকে পাত্তা দিচ্ছে না, এবং স্বামীকে ছেড়ে দেখা যায় অন্যদিকে চলে যায়, বা দেখা যায় বাপের বাড়িতে চলে যায়, বাপের বাড়িতে যায় গর্ব করে আমি আর স্বামীর বাড়িতে যাব না, এই স্বামীর ভাত খাবো না। এখনকার দিনে বেশিরভাগই মেয়েরা স্বামীর কোনো কথা শোনে না, স্বামীর কে পাত্তা দেয় না এবং স্বামীর ভাত খাইতে চায় না। তা আপনার যদি স্ত্রী আপনাকে তালাক দিয়ে দেয়, বা আপনার স্ত্রী চলে যায়, বা আপনার স্ত্রী যদি আপনার কোনো কথা না শোনে, আপনাকে পাত্তা না দেয়, আপনি যদি আপনার স্ত্রীকে কাছে আনতে চান, আপনার মহব্বতে পাগল করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্ব পরিমাণ। এই যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজটি ডালিম গাছের কলম দিয়ে ফেসার রক্তের মাধ্যমে সুন্দর করে একটি বোসপথের উপরে লিখবেন। লিখিয়া তাবিজটি আপনারা গাছে লটকে দিবেন, আপনার স্ত্রী চলে আসবেন। না বুঝলে যোগাযোগ করুন। ভালো থাকবেন।